ভাই, গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম যে শেখ হাসিনা দুইজন ব্রিটিশ স্বনামধন্য লয়ার নিয়োগ করেছে, লয়ার নিয়োগ করে ডক্টর ইউনূসের সরকারের বিরুদ্ধে মামলা করেছে এবং এই যেই অন্যায়ভাবে আওয়ামী লীগের উপর একটা স্থগিতাদেশ দিয়ে তাদের কার্যক্রম নিষিদ্ধ করেছে, তাদের রাজনীতিতে অংশগ্রহণ নিষিদ্ধ করেছে, নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, এটার বিরুদ্ধে জাতিসংঘের পার্টিকুলার ডিপার্টমেন্টে একটা রিট করেছে এবং সেজন্য দুইজন আইনজীবী নিয়োগ দিয়েছে। এই খবরটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সত্য। এবং এই খবর প্রচারের পর একটা গ্রুপ মনে করেন যে আমার বিরুদ্ধে চরম উত্তেজিত, ভাই আপনি লীগের কাছ থেকে কয় টাকা খাইছেন, আপনি কেন এই সংবাদ প্রচার করতেছেন? ভাই আমি কেন লীগের কাছ থেকে টাকা খাবো? আমি সাংবাদিক, আমার কাজ সত্য সংবাদ দেওয়া, এটা আপনাদের ভালো লাগ না লাগলেও কিছু করার নেই, সত্য তো সত্যই, আপনাদের জানা দরকার যে কি ঘটতেছে। দেখুন, আমার কাজ হচ্ছে সত্য সংবাদ দেওয়া, আমি গুজব ছড়াই না। আমি এক সপ্তাহ আগে বলেছিলাম যে মার্কিন রাষ্ট্রদূত ট্রেসিয়ান জ্যাকবসন তিনি লন্ডনে উড়ে গিয়েছেন তারেক রহমানের সঙ্গে বৈঠক করার জন্য। অনেকে আমাকে ঢাকা থেকে ফোন করে, ভাই আপনি গুজব ছড়ান কেন? আমি বলছি মোটেও গুজব না, আপনারা দেখবেন। ঠিকই এক সপ্তাহ পরে প্রত্যেকটা পত্রিকায় এলো যে ট্রেসিয়ান জ্যাকবসন তারেক রহমানের সঙ্গে বৈঠক করেছেন। গত পরশুদিন আমি বললাম যে এনসিপির ছেলেপেলেরা মার্কিন দূতাবাসে গিয়েছিল, তখন সবাই আমার উপরে কি রাগ, বলে এমনি আপনি গুজব ছড়ান, আপনি টাকা খাইছেন, মানে দালাল বোঝেনি তো, বাপমা তুলে গালি গালাজ করে। আমি বললাম যে না ভাই, এটা সত্য গেছে, তারা গিয়ে খারাপ করলো কি ভালো করলো সেটা আমার বিষয় না, আমি তো সংবাদটা দিই রে ভাই, অথেন্টিক সংবাদটা দিই। শেখ হাসিনা দুইজন আইনজীবী নিয়োগ করেছে এটা আমি এক সপ্তাহ আগে জানি, কিন্তু আমি এতদিন কেন বলিনি? বলিনি কারণ আমি সামান্য ইউটিউবার, আমি বললে আপনারা বিশ্বাস করবেন না প্রমাণ ছাড়া। এই কারণে আজকে প্রমাণ সহ আপনাদের সামনে হাজির হয়েছি। এবং আমি এও বলবো যে আসলে, যদিও এর আগের ভিডিওতে বলেছি, আবারও বলবো যে আসলে এর ইম্প্যাক্টটা কি হবে। এই যে জাতিসংঘ অভিযোগ দিল গত আটই আগস্ট, এই অভিযোগে আসলে কি হতে পারে, আদৌ কিছু হতে পারে কিনা, এগুলো আসলে আমাদের বোঝার দরকার আছে। ব্রিটেনের অন্যতম একটা বিখ্যাত ল ফার্ম হচ্ছে ডাউটি স্ট্রিট চেম্বার্স, খুবই বিখ্যাত। এই ডাউটি স্ট্রিট চেম্বার্সে প্রচুর কেসি আছে। এখন প্রশ্ন করতে পারেন যে কেসি কি? কেসি হচ্ছে ব্যারিস্টারি করতে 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 যারা পেকে যায়, মানে অনেক অনেক মামলা লড়ে এবং প্রচুর সফলতা এবং কিছু ঐতিহাসিক বিখ্যাত মামলায় তারা জিতে, তখন তাদেরকে ব্রিটিশ রাজা কর্তৃক একটা উপাধি দেওয়া হয়। সেই উপাধির নাম হচ্ছে কেসি। কেসির ফুল মিনিং হচ্ছে কিংস কাউন্সিল। তো সেরকম একজন কেসি এবং একজন ব্যারিস্টার নিয়োগ দিয়েছে শেখ হাসিনা। কেসি হচ্ছেন স্টিভেন পাওয়েলস। আপনি যদি এই স্টিভেন পাওয়েলসের প্রোফাইলে যান তাহলে আপনি দেখবেন যে সে অনেকগুলো বিখ্যাত বিখ্যাত মামলা সে পরিচালনা করছে।
Accused of the most serious crimes both international and domestic cases, তারপরে criminal case expert, money laundering case expert, international crime, human rights, extradition, terrorism, protest cases and politically motivated crime, এইসব বিষয়ে সে। এছাড়াও ফিনান্সিয়াল ক্রাইম, ভিকটিম রিপ্রেজেন্টেশন ইত্যাদি বিষয়েও সে এক্সপার্ট। কাজে সে যোগ্য লোক, কোনো সন্দেহ। এবং এই স্টিভেন পাওয়েল হচ্ছে একজন কেসি, মানে কিংস কাউন্সিল, এবং তার সঙ্গে আছেন অ্যালেক্স টিনসলি। অ্যালেক্স টিনসলি হচ্ছেন ব্যারিস্টার, তিনি কেসি না, তিনি হচ্ছেন ব্যারিস্টার, তিনি হচ্ছেন specialized international human rights, the law of the sea, Interpol and extradition. তো এগুলো নিয়ে তিনি এক্সপার্ট। এবং উইকিলিক্সের যে প্রতিষ্ঠাতা জুলিয়ান অ্যাসেঞ্জ, তার লয়ার ছিল এই অ্যালেক্স কিন্স। তো অবশ্যই দুইজন স্বনামধন্য লয়ার, কোনো সন্দেহ নাই, প্রচুর টাকা পয়সা খরচ করে হাসিনা নিয়োগ দিছে। তো এই স্টিভেন পাওয়েলস কেসি এবং অ্যালেক্স টিনসলি তারা কাজ করে ডাউটি স্ট্রিট চেম্বারসে, এবং তারা একটা রিকোয়েস্ট করেছে। সেই রিকোয়েস্টটা করেছে কাকে? করেছে United Nations Independent Expert on the Promotion of a Domestic International Order. Domestic international অর্ডারে মেনটেনে যারা ইন্ডিপেন্ডেন্ট এক্সপার্ট, সেই সব জাতিসংঘের স্পেশাল রিপোর্টিয়ার্সদের কাছে তারা একটা রিকোয়েস্ট করেছে, একটা আপিল করেছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার পক্ষে, যাতে এই যেই আওয়ামী লীগের উপর যে আনজাস্টিফিকেবল যে ব্যান, নিষেধাজ্ঞা, এটা যাতে তুলে নেওয়া হয়। এবং সেখানে বলা হয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস গত বছরের আটই আগস্ট ক্ষমতা গ্রহণ করেছেন এবং ক্ষমতা গ্রহণ করার পর থেকে সমস্ত বাংলাদেশে আইন শৃঙ্খলা খারাপ, প্রচুর অ্যাটাক হচ্ছে, আওয়ামী লীগের লোক মারা যাচ্ছে, সংখ্যালঘু হিন্দু নিরাপত্তা নাই, যারা যারা এগুলো করতেছে তাদেরকে বিচারের আওতায় আনা হচ্ছেই না, বরঞ্চ তাদেরকে উস্কে দেওয়া হচ্ছে। এবং আরো বলা হয়েছে যে এই অন্তর্বর্তীকালীন সরকার তারা দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করেছে এবং দেখা যাচ্ছে যে আসলেই নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে, ডক্টর ইউনূস তার কথা রাখবেন। এবং এটাও সত্য যে বাংলাদেশ আওয়ামী লীগ একটা খুবই জনপ্রিয় দল এবং গত মেতে এই অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের কার্যক্রমের উপর স্থগিতাদেশ দিয়েছে এবং এই কারণে তারা নির্বাচনে অংশগ্রহণ সহ কোনো ধরনের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করতে পারবে না যতক্ষণ পর্যন্ত না আওয়ামী লীগের দোষী ব্যক্তিদের বিচার কার্য সম্পন্ন হয় এবং আওয়ামী লীগ নিষিদ্ধ করা হবে কি হবে না, এটা বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ আদালত থেকে একটা নির্দেশনা আসে। এখন তারা একটা আর্জেন্ট আপিল করছে এই United Nations Independent Expert on the Promotion of a Democratic International Order. এখন এই আওয়ামী লীগের উপর ডক্টর ইউনূস সরকার যেই স্থগিতাদেশ দিয়েছে, এটা যে একটা ফান্ডামেন্টাল হিউম্যান রাইটস ভায়োলেশন, এটা যেটা চরম মানবাধিকার একটা লঙ্ঘন, এটাই এই দুই আইনজীবী ইউনাইটেড নেশনস ইন্ডিপেন্ডেন্ট এক্সপার্টদের কাছে আপিল করেছে, তাদেরকে বুঝিয়ে বলেছে যে এটা একটা মারাত্মক মানবাধিকার লঙ্ঘন, যে একটা জনপ্রিয় দলের উপর অন্যায়ভাবে স্থগিতাদেশ দেওয়া। এবং তারা আহ্বান জানিয়েছে যে এই সামনে যে নির্বাচন, যাতে এই নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেওয়া হয়, আওয়ামী লীগের উপর থেকে স্থগিতাদেশ তুলে নেওয়া হয়, এটাই তারা আহ্বান জানিয়েছে। শেখ হাসিনা পনেরো বছর গুম, খুন, অত্যাচার, মিথ্যা মামলা, হামলা, এমন কোনো অপকর্ম নাই যে না করেছে। জুলাই অভ্যুত্থানের আগেই তিন হাজার ক্রস ফায়ার, যে ওসি প্রদীপই করেছে একশো, তিন হাজার ক্রস ফায়ার, ছয়শো সাড়ে ছয়শো গুম। জাতিসংঘ রিপোর্ট দিতে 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 শেষ, কিন্তু কার রিপোর্টের কথা কে শুনে? শুনে না তো। এবং জাতিসংঘের রিপোর্ট কেউ শুনতে কিন্তু বাধ্য নয়। এবং কেউ যদি মনে করে যে আমি জাতিসংঘের সুপারিশ মানব না, তাহলে সে মানতে বাধ্য না। জাতিসংঘের নিজেদের কোনো ফোর্স নাই যে বাংলাদেশে পাঠিয়ে ইউনূসকে মানতে বাধ্য করবে। জাতিসংঘ সবসময় সুপারিশ করে, আর জাতিসংঘের সুপারিশে যদি কাজই হতো তাহলে ইসরায়েল এরকম গণহত্যা করতে পারতো না গাজায়। জাতিসংঘের কথা বেশিরভাগ দেশে শোনে না। প্রত্যেকটা সরকার যখন তাদের ফেভারে যায় তখন শোনে, যখন ফেভারে না যায় তখন শোনে না। যেমন আপনি দেখেন, জাতিসংঘ একটা দুইশো পৃষ্ঠা রিপোর্ট করলো হাসিনার গণহত্যা নিয়ে। সেখানে বলল হাসিনা খুনি, ইউনূস সরকার বলল মানি। রিপোর্ট বলল চোদ্দশো মানুষ খুন হয়েছে, ইউনূস সরকার বলল মানি। জাতিসংঘের রিপোর্টে বলল যে হাসিনার নির্দেশেই তার ছাত্রলীগ, যুবলীগ, র্যাব, পুলিশ, সেনাবাহিনী, বিজিবি তারাই এই হত্যাকাণ্ডগুলো ঘটিয়েছে। ইউনূস সরকার বলল মানি। জাতিসংঘ বলল হাসিনার অনুপস্থিতিতে বিচার করা যাবে না, হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচার করতে হবে, আর যদি হাসিনাকে দেশে ফেরানো সম্ভব না হয় তাহলে বিচার কার্য চলতে দেওয়া যাবে না। ইউনূস বলল মানি না। জাতিসংঘ বলল মৃত্যুদণ্ড রোধ করতে হবে, যদি হাসিনা অপরাধীও হয় তাহলে শুধু হাসিনাই না, যে কারো জন্যই মৃত্যুদণ্ড দেওয়া যাবে না, এটা বাংলাদেশে ব্যান করতে হবে। ইউনূস সরকার বলল মানি না। এবং শেখ হাসিনা তার এই পনেরো বছর শাসনামলে একটা জাতিসংঘের সুপারিশও সে গ্রহণ করেনি। আপনাদের খেয়াল আছে অস্কার ফার্নান্ডেস তারানাকো সেই দুই হাজার বারো তেরো সালের দিকে জাতিসংঘের সহকারী মহাসচিব ছিল। তখন এই হাসিনা তার প্রধান বিচারপতি খায়রুলকে দিয়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল ঘোষণা করে। তারপর বিএনপি আন্দোলন শুরু করে, দেশে একটা অরাজকতা পরিস্থিতি সৃষ্টি হয়। তখন এই অস্কার ফার্নান্ডেস তারানাকো তিনি বাংলাদেশে তিনবার এসেছেন পরপর, এসে শেখ হাসিনার পায়ে ধরার অবস্থা যে প্লিজ আপনি অন্তত এইবারের মতো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা ফিরিয়ে আনেন, একটা ফেয়ার অ্যান্ড ফ্রি ইলেকশন হোক।
কিন্তু হাসিনা শুনে নাই। সেই বিনা ভোটের সরকার গঠন করে পাঁচ বছর টিকে গিয়েছে। তখন তো হাসিনা শুনে নাই জাতিসংঘের কথা, এবং না শুনেই এই হাসিনা পনেরো বছর ধরে ক্ষমতায় টিকেছিল, জাতিসংঘ কিছুই করতে পারে নাই। সুতরাং এই জাতিসংঘ, হিউম্যান রাইটস, মানবাধিকার এগুলো সরকার মানলে আছে, না মানলে নাই। তারা শুধু নিন্দা করবে, সুপারিশ করবে, এর বাইরে কিছুই করতে পারবে না। আমরা এদেরকে বহু দেখেছি। গণ আন্দোলন ছাড়া আরো পঞ্চাশ বছরেও হাসিনার পতন হতো না। যতই হিউম্যান রাইটস জাতিসংঘ সুপারিশ করুক, নিন্দা করুক, এগুলোতে কিছুতেই কিছু হয় না। স্বৈরাচাররা এগুলো এক কান দিয়ে ঢুকায় আরেক কান দিয়ে বের। যেই হাসিনা সবসময় বলতো জাতিসংঘ পশ্চিমা এজেন্ট, জাতিসংঘ অতিরঞ্জিত, জাতিসংঘ এখানে কেন এরকম করে, কেন তারা ফিলিস্তিনে যায় না, তুচ্ছ তাচ্ছিল্য, সেই হাসিনাই এখন জাতিসংঘে নালিশ করার জন্য আইনজীবী ভাড়া করে। এখন আপনারা বলতে পারেন যে ভাই এতে কি হবে? আমি একটা কথা বলি, একটা মানুষ যখন ডুবে যায় তখন সে খড়কুটা পাইলেও আঁকড়ে ধরে, ওই খড়কুটা ধরেই সে বাঁচার চেষ্টা করে। সে নিজেও কিন্তু জানে যে ওই খড়কুটা তাকে ভাসিয়ে রাখতে পারবে না, বাট তার আর কি বা করার আছে। এখন একটা আহ্বান জানালো এবং জাতিসংঘ অবশ্যই আমি মনে করি যে হাসিনার পক্ষেই রায় দিবে, কারণ জাতিসংঘ বলেছে ওই রিপোর্টে যে আওয়ামী লীগকে দল হিসাবে তাদের কার্যক্রম পরিচালনা করার সুপারিশ করা হলো। তো এখন তারা ওই কথাই আছে। এখন যদি এই দুই আইনজীবী আপিল করে, সে আপিলে জাতিসংঘ সুপারিশ করবে ইউনূসকে যে আওয়ামী লীগের স্থগিতাদেশ প্রত্যাহার করে আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দেওয়া হোক, নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হোক। কিন্তু বাস্তব পরিস্থিতি কি তা বলে? আওয়ামী লীগ যদি মাঠে নামে তাহলে যেই মব, যেই জনগণ, যেই ছাত্র জনতা, তারা কি ছাড় দিবে? দিবে না তো। তারা তো প্রতিশোধ নিতেই চাইবে। যে চোদ্দশো লোক মারা গেল তাদের ফ্যামিলি আছে না, তারাও তো প্রতিশোধ নিতে চাইবে, চাইবে না? কাজেই জাতিসংঘ যাই বলুক না কেন, আওয়ামী লীগের রাজনীতিতে ফেরা নিকট ভবিষ্যতে প্রায় অসম্ভব বলে আমি মনে করি। এবং বর্তমান ইউনূস সরকার তারা জাতিসংঘের সুপারিশ মানবে না বলেই আমার বিশ্বাস। এখন মামলা হয়েছে আট তারিখে, মাত্র অল্প কয়েকদিন হলো। এখন আমি মনে করি যে বাংলাদেশ সরকার হয়তো বা কিছুদিন পরে একজন আইনজীবী তারাও নিয়োগ দিবে, যাতে এই আওয়ামী লীগ যে আসলে একটি গণহত্যাকারী দল এবং আওয়ামী লীগ যে দল হিসাবে সরাসরি গণতাকে সাপোর্ট করেছিল সেটা প্রমাণ করার জন্য হয়তো একজন আইনজীবী নিয়োগ দিবে। এবং আমার মনে হয় টবি ক্যাডম্যানকে নিয়োগ দিতে পারে। টবি ক্যাডম্যান অনেক সিনিয়র একজন আইনজীবী এবং তিনি কিন্তু এই হাসিনার অন্যায়ের বিরুদ্ধে, অপশাসনের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে তিনি ইন্টারন্যাশনালি কিন্তু ভালো আওয়াজ তুলেছেন এবং তিনি বাংলাদেশের একজন পরীক্ষিত বন্ধু। তো তাকে নিয়োগ দেওয়া হতে পারে। দেখুন, আজকে অনেক কথা মনে পড়ে যে আজ আজকে যখন হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ হচ্ছে, আন্তর্জাতিক অপরাধ আদালতে, তখন এই ব্যারিস্টার জেডাই খান পান্না, মানে জহিরুল ইসলাম খান পান্না, তিনি বলেছেন আমি শেখ হাসিনার পক্ষের উকিল হয়ে লড়তে চাই। তখন কোর্ট বলেছে যে না, আপনি তা পারবেন না, কারণ আইনের দৃষ্টিতে একজন পলাতক আসামির আইনি সুরক্ষা পাওয়ার অধিকার নেই। যেহেতু শেখ হাসিনা পলাতক, সুতরাং তার আইনি সুরক্ষা পাওয়ার অধিকার নাই, সে পাবে না। আর অলরেডি পাঁচ ছজন সাক্ষী তাদের সাক্ষ্য দিয়ে ফেলেছে। আপনি যদি করতে চান তাহলে বর্তমান যে উকিল আছে তার সহকারী হিসাবে করতে পারেন, কিন্তু আপনি সরাসরি অ্যাপ্লাই না করে ওই উকিলকে বলেন আপনার পক্ষে সে অ্যাপ্লাই করতে। এটাকেই মনে করেন আওয়ামী লীগওয়ালারা একদম ফুলিয়ে ফাঁপিয়ে বললো হ্যাঁ ন্যায় বিচার হচ্ছে না, আমরা ঠিকমতো উকিল পাচ্ছি না। আমি আসলে কিন্তু মনে করি যে যদি কোনো আইন থেকে থাকে যে কোনো পলাতক ব্যক্তি আইনি সুরক্ষা পায় না, এটার আইন চেঞ্জ করে পলাতক ব্যক্তিকেও আইনি সুরক্ষা দেওয়া উচিত, যেটা অলরেডি ভারত তার আইন চেঞ্জ করে ফেলেছে। বা আপনি যদি পলাতক হন তাহলেও আপনার অধিকার আছে আইনি সুরক্ষা পাওয়া, এটা করা উচিত। এবং জেডাই খান পান্নার আবেদন না মঞ্জুর করে আমি মনে করি যে আদালত ঠিক করেনি, আদালতের বিচার কার্যটাকে একটা প্রশ্নবিদ্ধ করলো। এখন দর্শক, আওয়ামী লীগ তো এমন কোন অপকর্ম বাদ নাই যে না করেছে। আওয়ামী লীগ যেই জামাতের লোকগুলিকে ফাঁসি দিয়েছে, হিউম্যান রাইটস ওয়াচের দক্ষিণ এশিয়া বিষয়ক সাবেক মহাপরিচালক ব্রাড অ্যাডামস, সে বলেছেন যে জামাত ইসলামের লোকগুলো এবং সালাউদ্দিন কাদের চৌধুরী এদেরকে আসলে ফাঁসি দেওয়ার জন্যই আসলে এদের বিচার করা হয়েছে, এত প্রতিহিংসা। তখন আমার খেয়াল আছে মীর কাশেম আলীর, জামাত নেতা মীর কাশেম আলীর ফাঁসি হয় হয় তখন টবি ক্যাডম্যান তিনি আবেদন করেছেন যাতে এই মীর কাশেম আলীর পক্ষ হয়ে মামলা লড়তে পারেন, কিন্তু তাকে অনুমতি দেওয়া হয়নি। তারপর তিনি বলেছেন ঠিক আছে, অনুমতি পাইলাম না ঠিক আছে, কিন্তু আমি কোর্টে বসে বসে আমি শুনবো এবং আমি মীর কাশেম আলীর যে আইনজীবী তাকে আমি হেল্প করব। তো টবি ক্যাডম্যান ভারতে এলো, ট্রানজিট ভারতে, একটা বিমানে ভারতে আসলো, ভারত থেকে বাংলাদেশে আসবে। আওয়ামী লীগ সরকার টের পাইয়া ভারতকে বললো যে তোমরা কিন্তু টবি ক্যাডম্যানকে ছাড়পত্র দিবা না ইমিগ্রেশনে। ভারত দেয় নাই। টবি ক্যাডম্যান আবার ইংল্যান্ডে ব্যাক করলো বাধ্য হয়ে। তো সেই আওয়ামী লীগ আবার এখন বলতেছে ওই জেডাই খান পান্নাকে নিয়ে কানাকাটি করছে, আর জেডাই খান পান্নাকে কেন দেওয়া হলো না, দেশের আইন নাই, বিচার ব্যবস্থা নাই, এই এগুলো প্রহসনের বিচার ইত্যাদি। ক্ষমতায় থাকাকালীন মানুষের উপরে যা যা করছে, এখন ক্ষমতা হারিয়া ঠিক একই একই শেষই পরিণতি ভোগ করতেছে। এবং আমি মনে করি সামনের নির্বাচনে সামনের নির্বাচনে আওয়ামী লীগকে কোনো মতেই অংশগ্রহণ করতে দিবে না ছাত্র জনতা, এটা ইউনূস সরকারও বোঝে এবং এই জন্যই ও জাতীয় পার্টিকে নতুন দালাল বলে যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না। আর জাতীয় পার্টি আওয়ামী লীগ ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না, তো বিএনপি ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হলো কিভাবে? তখন তো কিছু বলস নাই। আর ভারত বারে বারে বলতেছে inclusive election, inclusive election, Awami League এত জনপ্রিয় দল, আওয়ামী লীগকে নিতেই হবে। তারা প্রচার চালাচ্ছে, প্রচারণা চালাচ্ছে, ইউনূসের উপর চাপ বাড়াচ্ছে ইন্টারন্যাশনালি যে আওয়ামী লীগকে নির্বাচন করতে দিতে হবে, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন ইনক্লুসিভ হবে না। তাহলে এই গত পনেরোটা বছর ধরে বিএনপি ছাড়া কিভাবে নির্বাচন ইনক্লুসিভ হলো?
প্রশ্ন আসে না? এই ভণ্ডদের মুখে চুনকালি লাগাতে ইচ্ছা করে না? এই হচ্ছে গিয়ে ভারতের অবস্থা, এই হচ্ছে জাতীয় পার্টির অবস্থা। জাতীয় পার্টি, ভারত, এরা এরা দুটাই হচ্ছে মানে আওয়ামী লীগকে আবার ফিরিয়ে আনতে চায়, কিন্তু এই যে গণহত্যা করে গেল এগুলোর কোনো মূল্য তাদের কাছে নাই, তারা ওই আওয়ামী লীগকেই চায়। আর ওই যে জেড খান পান্না আর তারা করছে মঞ্চ একাত্তর, নতুন নতুন একটা সংগঠন। এই মঞ্চ একাত্তরের ব্যানারে তারা পনেরোই আগস্ট যাবে ধানমন্ডিতে তারা ফুল দিতে। আজকে সজীব ওয়াজেদ জয় বলছে সবাইকে যে ফুল দিতে যাবেন, ওটা অরাজকতা সৃষ্টি করতে চায় আর কি। ওদিকে পিনাকি ভট্টাচার্য বলেছেন যে সেদিন তারা ধানমন্ডি বত্রিশ নম্বরে বাকশাল মুক্ত দিবস পালন করবেন। এখন আমি বলতে চাই যে বাড়াবাড়ি কারোরই করা উচিত না, কারণ এগুলো আন্তর্জাতিক সম্পদে দেখতেছে। তারা যদি এই জেড খান পান্না তারা মুক্তিযুদ্ধ একাত্তর দিয়ে নিয়ে তারা যদি ফুল দিয়ে আসতে চায় তাদেরকে ফুল দিয়ে দেওয়া হোক। আর যদি পিনাকি ভট্টাচার্যের গ্রুপ বাকশাল বাকশাল পতন দিবস পালন করতে চায় তাহলে তাদেরকেও পুলিশের অনুমতি নিয়ে পালন করা উচিত এবং কাউকে আক্রমণ করা উচিত না, শান্তি বজায় রাখা উচিত। কারণ আওয়ামী লীগ ষড়যন্ত্র করেই যাবে এবং চেষ্টা করবে সিম্পিতি পাইতে, যে ওই দেখো আমাদেরকে ওখানে মারতেছে, এখানে মারতেছে, ওখানে মারতেছে। পনেরোটা বছর তারা মানুষকে এত মারা মারছে, এত গুম করছে, এখন এই একটা বছর সহ্য হয় না। আরে পিকচার আভি বাকি হয়। দর্শক, জাতিসংঘ যদি সুপারিশ করেও থাকে তারপরেও সরকার তা মানতে বাধ্য। জাতিসংঘ প্রায় প্রতিটা দেশেই বিভিন্ন বিষয়ে সুপারিশ করে থাকে, কিন্তু একটা দেশ জাতিসংঘের সেই সুপারিশ গ্রহণ করবে কিনা তা তার পলিটিক্যাল ইন্টারেস্ট, তার ভৌগোলিক অবস্থান, তার গ্লোবালি যে স্বার্থ, এগুলা অনেক বিষয়ের উপর নির্ভর করে। সুতরাং বাংলাদেশ সরকার জাতিসংঘের এই সুপারিশ মানতে বাধ্য নয় এবং আওয়ামী লীগ সামনের যে নির্বাচন ফেব্রুয়ারিতে সেটাতে অংশগ্রহণ করতে পারবে বলে আমি মনে করি না। তবে হ্যাঁ, ষড়যন্ত্র হবে, আওয়ামী লীগ এবং তার দোসর ভারত মিলে তারা অনেক ষড়যন্ত্র করার চেষ্টা করবে। দেশবাসীকে সজাগ থাকতে হবে।